কে করবে এখন আদর? বুনিকে নিয়ে সব ব্যস্ত। হ্যাঁ, আমি সেলাই নিয়ে ব্যস্ত।
বোতল পরে
বোতলটায় লাগবে, বোতলটায়।
আদর করছি তো, ব্যথা ব্যথার জায়গায়
বাবা বাবা
বস, চলে বস।
বাবা, ওর খাতির সাথে সাথে এখন রাস্তায় ঘুরতে যাবে।
বেল নিয়ে, হ্যাঁ বেল নিয়ে এখন যাবো না, রাত্রে যাবো, রাত্রে রাত্রে যাবো, রাত্রে রাত্রে যাবো।
সাথে সাথে খাতি।
হ্যাঁ এখন যাবো না, এখন যাবো না, এখন যাবো না।
হুম।
মাও এখন যেতে বারণ করবে, মাও যেতে বারণ করবে।
বাবা, কি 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 আমি বললেই তোকে নিয়ে যায়। হুম, এখন যায় না, পরে যাবো, পরে।
এখন যাবো না, পরে যাবো, পরে যাবো। আমি আসি, আমি পার্কের থেকে আসি, পার্কের থেকে আসি, পার্কের থেকে আসি বাবা, পার্কের থেকে আসি। বেড়ে দেবো কিন্তু এবারে, বেশি হয়ে যাচ্ছে কিন্তু এটা, এই বাড়াবাড়িটা বেশি হয়ে যাচ্ছে, বেড়ে দেবো না।
পড়বি পড়বি আবার সেলাইতে।